কি গো, আসবা না?
কি হয়েছে, এত খোঁজাখুঁজি করতেছো কেন?
তুমি এমন ভাব করছো যেন আমি মৌচাকে ঢিল মেরেছি।
মধু খাওয়ার মরদ নেই, তাহলে মৌচাকে ঢিল মারতেছো কেন?
আমি তো মধু খেতেই চাই, কিন্তু না পারলে কি করব বলো?
না পারলে কি করবে? চুপচাপ ওইদিকে ঘুরে ঘুমিয়ে পড়ো, আর ডিস্টার্ব করবে না। আরেকটা কথা বলি শোনো, একদিন দেখবে তোমার মধু অন্যজন এসে খেয়ে গেছে, তখন পস্তাবে, বলে দিলাম। বলছি মামা, রাতে কি আর কিছু খাবেন?
না, আর কিছু খাওয়ার দরকার নাই, তুমি যা খাওয়াইছো আর দেখাইছো সেটাই হজম করতে অসুবিধা হবে।
ও আচ্ছা, তো মামা এই জন্যই আপনাকে বলেছিলাম যে শেষ পাতে একটু দই নেন, তাহলে আপনার হজম শক্তিটা ভালো কাজ করবে।
না, ভয়ের কিছু নাই। এই ধরো তুমি আর আমি একই বিছানাতেই শুয়ে গেলাম।
কি বলেন মামা, আপনার ভাগ্নে যদি জানতে পারে তখন যদি কিছু বলে, কিছু মনে করে?
ভাগ্নে জানলে কিভাবে? হ্যাঁ, তুমি আর আমি যদি না বলি তাহলে ভাগ্নে তো জানতেই পারবে না।
সে তো ঠিক আছে মামা, তাহলে কিন্তু আপনি কিন্তু দূরে শোবেন।
না ঠিক আছে ঠিক আছে, একই বিছানায় শোয়া হলেই হলো। তবে বৌমা একটা কথা, আমার ওই যে রাত্রিতে যে চলাফেরা করার বদভ্যাস, এটা যদি আমি বিছানা থেকে উঠতে যাই তুমি কিন্তু আমার হাতটা শক্ত করে ধরে রাখো।
কি ব্যাপার, এত সাজুগুজু করছো? কোথাও বেড়াতে যাবে নাকি?
আমি আর কোথায় যাব? আমার কোথাও যাওয়ার জায়গা আছে নাকি? আর তাছাড়া তুমি কি আমাকে কোথাও ঘুরতে নিয়ে গেছো কখনো?
উফ, শোনো, আমি দুই দিনের জন্য অফিসের কাজে বাইরে যাচ্ছি।
আচ্ছা,
আমার তোমাকে নিয়েই চিন্তা, তুমি একা একা বাসায় থাকবে,
আমি একা থাকলেই গিয়ে আর তুমি থেকেই বা কি লাভ? আমি তো অভ্যস্ত একা থেকে।
এটা কেমন কথা?
এত কথা না বলে কি বলবে সেটা বলো ক্লিয়ার করে।
হয়েছে, একটা কথা বললেই দশটা কথা শুনিয়ে দাও। উফ, কোটা মামা ফোন দিয়েছে দেখো তো।
শোনো কি বলে।
হ্যাঁ মামা, কেমন আছো?
হ্যাঁ, ফোন দিয়েছি তাই খোঁজ নিচ্ছিস। এই আমি কিন্তু এই তোদের ওখানে দুদিনের জন্য যাব।
কি বলো মামা, আমি তো আগামীকালকে ঢাকায় যাচ্ছি অফিসের কাজে, আর তুমি আসবে?
আরে তা যাবি যা, তাতে সমস্যা কি? বৌমা তো বাসায় আছে।
তা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, তুমি যখন আসতে চাচ্ছ আসো না। ঠিক আছে আসো মামা। আচ্ছা মামা রাখি, ভালো থাইকো।
আচ্ছা কি বললো গো কোঠামা?
আর বলো না, কোটা মামা আসতে চাচ্ছে,
সে কি তুমি চলে যাচ্ছ, এর মধ্যে আমি একা, উনি আসবে, তো বারণ করলে না?
বলে দিয়েছি, আর কি মানা করা যায় বলো? যাই হোক আসুক না, সমস্যা কি?
দেখো সিদ্ধান্ত তোমার, যেটা ভালো বোঝো।
কি গো, শুধু সাজুগুজু করলে হবে? আমার কি খাওয়া লাগে না?
দেখো এমনি থেকে তুমি চলে যাচ্ছ, আমার মনটা খারাপ, তারপরে আবার মামা, এত ঝামেলা আর ভাল লাগে না আমার। বাইরে যখন যাবে বাইরেই খেয়ে নিও, পারবো না আমি।
তোমার শুধু শুধু রাগ আমার ভালো লাগে না।
সব চিন্তা তো আমার, তোমার কি? হুম, ভাল লাগে না কিচ্ছু।
কি গো, আসবা না? এই
কি হয়েছে, এত খোঁজাখুঁজি করতেছো কেন?
তুমি এমন ভাব করছো যেন আমি মৌচাকে ঢিল মেরেছি।
মধু খাওয়ার মরদ নেই, তাহলে মৌচাকে ঢিল মারতে আসো কেন?
আমি তো মধু খেতেই চাই, কিন্তু না পারলে কি করব বলো?
না পারলে কি করবে, চুপচাপ ওইদিকে ঘুরে ঘুমিয়ে পড়ো, আর ডিস্টার্ব করবো না। আরেকটা কথা বলি শোনো, একদিন দেখবে তোমার মধু অন্যজন এসে খেয়ে গেছে, তখন পস্তাবে, বলে দিলাম।
সবই আমার কপাল।
তোমার আর কি, সব জ্বালা তো আমার, তোমার তো কিছুই মনে হয় না।
আমি তো মধু খেতেই চাই, কিন্তু না পারলে কি করবো বলো? আমি তো মধু খেতেই চাই, কিন্তু না পারলে কি করবো বলো?
কে? কে আপনি?
মামা।
ও কোটে মামা, আসুন আসুন, ভিতরে আসুন আসুন।
তুমি বৌমা না?
হ্যাঁ।
বাহ, চমৎকার তো, তোমাকে তো দেখে চিনাই যাচ্ছে না।
আচ্ছা আসুন, সমস্যা নেই, ভিতরে আসুন, কথা বলবো।
বসুন মামা। তারপর মামা, আসতে তো কোনো অসুবিধা হয়নি?
না বৌমা, কোনো অসুবিধা হয়নি,
আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে তো?
এই ভগবানের কৃপায় ভালোই আছি আর কি।
আচ্ছা, ভালো থাকলেই ভালো।
গাধাটা একেবারে সাগর পেয়েছে, সারা তিন রাত যদি সাঁতার কাটি তাও মনে হয় কুল পাওয়া যাবে না।
মামা কিছু ভাবছেন নাকি?
না, তেমন কিছু না।
মামার যা ফিগার, তো দেখি আমার গাধাটার চেয়েও ভালো। দেখে তো মনে হচ্ছে ঘোড়া ভালোই দৌড়াতে পারে। আচ্ছা মামা, তাহলে আপনি বসেন, আমি আপনার জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করি। হ্যাঁ,
এ এত তাড়াহুড়ার দরকার কি? এই আসি তো তুমি আর আমি, হ্যাঁ, এত ব্যস্ততার কিছু নেই।
তারপর মামা আপনি এতদিন পর আসলেন প্রথমবার, তো আপনার জন্য একটু চা নাস্তার ব্যবস্থা করতে হবে না?
ব্যস্ত হয়েও না তো বৌমা, চা নাস্তা পরে খাওয়া যাবে। আসলে তুমি বসে আছো, খুব ভালো লাগছে। তোমার চেহারা তো খুব সুন্দর হয়েছে, মানে আমি তো প্রথম প্রথম তোমাকে চিনতেই পারিনি। হ্যাঁ, তুমি কিন্তু অনেক সুন্দর হয়েছো আগের চেয়ে। হ্যাঁ,
ধন্যবাদ মামা, আপনিও কিন্তু। আচ্ছা পরে কথা বলি তাহলে, এখন নাস্তাটা আগে আনি।
না না, ওই যে কিন্তু বলে থেমে থাকা এটা আমার পছন্দ না। ওই আপনিও কিন্তু, তার মানেটা কি একটু খোলাখুলি বলো।
না মামা, পরে বলবো নেক্সট সময়, থাক। আচ্ছা মামা বসেন, আমি আসতেছি। হ্যাঁ আপনি বসেন। বলছি মামা, রাতে কি আর কিছু খাবেন?
না, আর কিছু খাওয়ার দরকার নাই, তুমি যা খাওয়াইছো আর দেখাইছো সেটাই হজম করতে অসুবিধা হবে।
ও আচ্ছা, তো মামা এই জন্যই আপনাকে বলেছিলাম যে শেষ পাতে একটু দই নেন, তাহলে আপনার হজম শক্তিটা ভালো কাজ করবে।
না, ওই দই টই লাগবে না। তবে ওই একটা জিনিস কি বাপু, ওই রাত্রিতে কিন্তু আমি মানে একা একা শুতে পারি না। হ্যাঁ, আমার আবার ওই রাত্রিতে হাঁটা চলার অভ্যাস আছে, এটা তুমি বদ অভ্যাস বলতে পারো।
কি বলেন মামা, আপনার কথা শুনে তো এবার আমারও ভয় করতেছে।
না, ভয়ের কিছু নাই। এই ধরো তুমি আর আমি একই বিছানাতে শুয়ে গেলাম।
কি বলেন মামা, আপনার ভাগ্নে যদি জানতে পারে তখন যদি কিছু বলে, কিছু মনে করে।
ভাগ্নে জানলে কিভাবে? হ্যাঁ, তুমি আর আমি যদি না বলি তাহলে ভাগ্নে তো জানতেই পারবে না।
সে তো ঠিক আছে মামা, তাহলে কিন্তু আপনি কিন্তু দূরে শোবেন।
না ঠিক আছে ঠিক আছে, একই বিছানায় শোয়া হলেই হলো।
আচ্ছা মামা ঠিক আছে, তাহলে আপনি শুয়ে পড়েন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আর রাত জেগো না, তুমিও শুয়ে পড়ো।
জি মামা। তো মামা আজকে রান্না কেমন হয়েছিল?
সে রান্নার কথা আর বলো না বাপু, তোমার হাতে একবারে রীতিমতো জাদু আছে।
যাক মামা খেয়ে খুশি হয়েছেন, আমি তো শুনে খুশি হলাম।
হ্যাঁ বাপু, আমি একবারে তো চেটে পুটে খেয়েছি মনে করো। তবে বৌমা একটা কথা, আমার ওই যে রাত্রিতে যে চলাফেরা করার বদভ্যাস, এটা যদি আমি বিছানা থেকে উঠতে যাই, তুমি কিন্তু আমার হাতটা শক্ত করে ধরে রাখবে।
আচ্ছা মামা ঠিক আছে, তো এখন তাহলে হাতটা ছাড়েন। মামা বসে আছেন?
জি
চা দি মামা খান।
না না, এখন চা করে দিতে হবে না।
মামা কিছু ভাবছিলেন নাকি দেখলাম?
ভাবছিলাম আমি একটা কথা ভেবে পাচ্ছি না, এই তোমাকে বলবো বলবো করে আবার সাহসও পাচ্ছি না।
না মামা বলেন, সমস্যা নেই, কি বলতে চান?
এই আমাদের এই গাধাটা তোমার কি ঠিক মতো যত্ন টত্ন রাখে?
আর খেয়াল মামা, খেয়ালের কথা বলছেন,
হুম, বুঝতে পেরেছি বৌমা, যার বাগান আছে তার পরিচর্যা করার লোক নেই, আবার যার পরিচর্যা করার সাধ্য আছে তার বাগান নেই।
তাহলে তো আপনি সবই বুঝতে পারছেন।
বুঝতে কি আর বাকি আছে বৌমা?
তাহলে কি এখানে সময় নষ্ট করবেন নাকি রুমে যাবেন?
না না, এখানে বসে গেল, তাড়াতাড়ি চলো রুমে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, আসেন তাহলে।
বৌমা, প্রথম তোমাকে যেদিন দেখেছি সেদিন থেকেই না আমার মনের মধ্যে কেমন যেন উথাল পাতাল ঢেউ খেলছিল।
আচ্ছা তাই নাকি?
হ্যাঁ, আমার এই গাধাটা এত সুন্দর একটা সমুদ্র পেয়ে সাঁতার কাটতে জানলো না। এই সাঁতার কিভাবে কাটতে হয় আমি তোমাকে শিখিয়ে দেব।
আচ্ছা তাই বুঝি, দেখবো কেমন সাঁতার কাটতে পারে।
তাহলে তুমি যদি দেখতে চাও, আমার কিন্তু সাঁতার কাটতে কোনো সমস্যা নেই, বুঝেছো? এই গাধাটাকে তুমি পরে বুঝিয়ে দিও সাঁতার কিভাবে কাটতে হয়।
টুসি, টুসি, কি ব্যাপার দিনের বেলা দরজা খোলা? টুসি, মামা,
এই কে?
মামা, তুমি রক্ষক হয়ে ভক্ষক সাজলে?
না না, তুই একটা ফোন করে আসবি না? হ্যাঁ,
তোমাকে আমি কৌশলে বাড়িতে এনেছিলাম টুসির দেখাশোনা করার জন্য। ছি মামা ছি, তোমার মনে এই ছিল?
কৌশলে মানে বিষয়টা বুঝলাম না।
তার মানে তার মানে তুমি আমাকে সন্দেহ করতে আর আমাকে পাহারা দেওয়ার জন্য তুমি মামাকে ডেকেছো, আর এখন এসে চিৎকার করতেছো। এই কখনো কেউ পেরেছো নিজের স্ত্রীর চাহিদা রক্ষা করতে? এখন এসছো চিৎকার করতে।
শোন, তুই সব ভুলে যা, তুই আমার সাথে এখনই চল, আমাদের ওখানে একজন ভালো হেকিম আছে, দাওয়াই দিলে সব ঠিক হয়ে যাবে।
মামা তুমি সত্যি বলছো মামা?
হ্যাঁ,
আমি সত্যি ঠিক হয়ে যাব?
তোর মতো কত ফটিক ভালো হয়ে গেল, আমার কথা বিশ্বাস হচ্ছে না?
দেখেন মামা, আপনি তো জানেন আপনার ভাগ্নের জন্য আমার জীবনটা একবারে নষ্ট হয়ে গেছে। এখন আপনি যদি তাকে কবিরাজ দেখে সুস্থ করতে পারেন তাহলে আমি ওর সংসার করব, না হলে ওর সংসার আমি করব না। আপনি একটু প্লিজ দেখেন মামা।
তুমি একদম চিন্তা করো না বৌমা, ওর সম্পূর্ণ দায়িত্ব আজ থেকে আমি নিচ্ছি। ওই হেকিমের ওষুধ খেলে ও একদম সুস্থ হয়ে যাবে, আর দেরি করার কোনো দরকার নেই, চল।
দাঁড়াও মামা, বিষয় হচ্ছে আমাদের এই বিষয়টা এই তিনজনের মধ্যে যেন থাকে মামা।
অবশ্যই থাকবে, আমরা তিনজন তো একটা পরিবার, আমাদের পরিবার আত্মসম্মান বজায় থাকে যেভাবে, আমরা সেটাই চেষ্টা করব।
চলো মামা, ঠিক আছে, আসি।
ভাগ্নে, আমি যা করেছি চরম অপরাধ করেছি, পারলে আমাকে তুই ক্ষমা করে দিস।
মামা আমিও ভুলে গেছি, তুমিও ভুলে যাও, শুধু তুমি আমার এই উপকারটা করো মামা।
আচ্ছা ঠিক আছে, চল।
চলো।
এতক্ষণ যে গল্পটি দেখলেন এটা সম্পূর্ণ কাল্পনিক, এটার সঙ্গে বাস্তবের কোনো মিল নেই। আশা করি আপনারা সবাই এই ধরনের ঘটনা থেকে বিরত থাকবেন। ধন্যবাদ।